ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কিন্তু কিছু চিকিৎসা পদ্ধতি এবং কিছু মেডিসিনকে স্বীকৃতি দিয়েছে। তার মধ্যে প্রথম কি অ্যালোপ্যাথিক মেডিসিন, তারপরে আমাদের মুজিবুল হক সাহেব যেটা নিয়ে কাজ করেন সেটা ইন্টিগ্রেটিভ মেডিসিন বলেন, ন্যাচারাল মেডিসিন বলেন বা ফাংশনাল মেডিসিন বলেন, এগুলো কিন্তু WHO কর্তৃক সবই আমাদের স্বীকৃত।
আমাদের শরীরটা হচ্ছে একটা ইকোসিস্টেম কাজ করে। আমাদের আমরা খাবারটা খাই, হজম হয়, অ্যাবজর্ব হয়, লিভারে আসে, লিভার সার্কুলেট করে, আমরা পুষ্টি পাই, অর্গানগুলো গ্রো করে, এরপরে পুরো অর্গানগুলো যখন একটা একটাকে সাপোর্ট দেয়। থাইরয়েড সমস্যা লিভারেরও বড় সমস্যা, হার্টের সমস্যা কিডনি কানেক্টেড, দুই ভাই এক ভাই চলতে পারে না। যেই সেলটা মিসিং সে নিজে খুঁজে নিতে পারে, because we don't know যে which one is missing. It support the part is missing and ওইটা ওখানে গিয়ে গ্রো করে। স্টেম সেলের উপর কয়েকশো বই লেখা হয়েছে। It's not something that শুধু কেউ করছে, that's how it's established. Stem cell therapy আমেরিকাতে এফডিএ অ্যাপ্রুভ করেছে টু do the research. তো রিসার্চ বে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশ সরকারও বাংলাদেশে অ্যাপ্রুভ করেছে যে বাংলাদেশে stem cell even not only medical system, এটা হার্ভার্ড ইউনিভার্সিটি যেটা আছে এখানেও তারা প্রোটোকলের মধ্যে এনে নিয়ে আসছে যে it's approve. DG হেলথের ডাইরেক্টর সাহেব আছেন, ওনারা এটা অ্যাপ্রুভ করেছেন এখন।
আপনারা সবাই জানেন যে এই ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু মানে সরকার এবং WHO, ডাব্লিউএইচওর নাম তো শুনেছেন, World Health Organization. World Health Organization কিন্তু কিছু চিকিৎসা পদ্ধতি এবং কিছু মেডিসিনকে স্বীকৃতি দিয়েছে। তার মধ্যে প্রথম কি অ্যালোপ্যাথিক মেডিসিন, তারপরে আমাদের মুজিবুল হক সাহেব যেটা নিয়ে কাজ করেন সেটা ইন্টিগ্রেটিভ মেডিসিন বলেন, ন্যাচারাল মেডিসিন বলেন বা ফাংশনাল মেডিসিন বলেন, এগুলো কিন্তু WHO কর্তৃক সবই আমাদের স্বীকৃত। তো আমরা বাংলাদেশেও এই অ্যালোপ্যাথি মেডিসিন, হার্বাল মেডিসিন, এই ন্যাচারাল মেডিসিন এগুলো কিন্তু স্বীকৃত।
So it's a great opportunity in Bangladesh. আমাদের এই ধরনের পেশেন্ট যারা নিউরোলজিক্যাল ইস্যু আছে, Alzheimer, dementia, to support the new cell. It comes to the body and it see where the cell is missing and it replace the underworking or damaged tissue, as well as it helps to make the new cell. ধরুন আপনার কোন সিস্টেমের দিকে আপনার সমস্যা হচ্ছে, সেই সিস্টেমের মধ্যে যে সেলটা মিসিং সেই সেলটাকে রিজেনারেট করতে পারে। আমি কয়েকটি অ্যাপ্রোচের কথা বলছি, আপনারা বুঝতে পারবেন যে স্টেম সেল রিসার্চ দেখা যাচ্ছে not only brain cell, it goes to the body. Brain সেলে যেমন হবে, কিডনি সেলে হতে পারে, আপনার গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাকে হতে পারে, এটা আপনার যেই অটোইমিউন রিয়াকশনের কারণে কিছু সেল নষ্ট হয় ওই সেলে হতে পারে। যেখানেই যেই সেল মিসিং সেই সেলে ইম্প্যাক্ট করে। এখন বলতে পারেন যে আমার তো শুধুমাত্র ব্রেন সমস্যা, আমার শুধু অ্যালজাইমার, বা বলতে আমার তো কিডনি, আমার এই সেলটা আমার দরকার, কিডনিটা দরকার আমার। আমাদের শরীর হচ্ছে একটা হোলিস্টিক সিস্টেম, একটা ইকোসিস্টেমে কাজ করে, তাই না? যে দেশে ব্যাঙ নাই সে দেশে সাপও থাকবে না, আর দেশে সাপ নাই সে দেশে বেজি থাকবে না।
তাই না? মানে সাপ থাকলে চলতে পারবো না। আল্লাহ তাআলা বানিয়েছে কি, সাপটাকেও বানিয়েছে এই ন্যাচারাল এনভায়রনমেন্ট ধরে রাখার জন্য। আপনি সব সাপকে মেরে ফেলবেন সম্ভব না এটা। তার মানে কি, আমাদের শরীরটা হচ্ছে একটা ইকোসিস্টেম কাজ করে। আমাদের আমরা খাবারটা খাই, হজম হয়, অ্যাবজর্ব হয়, লিভারে আসে, লিভার সার্কুলেট করে, আমরা পুষ্টি পাই, অর্গানগুলো গ্রো করে, এরপরে পুরো অর্গানগুলো যেন একটা একটাকে সাপোর্ট দেয়। থাইরয়েড সমস্যা লিভারেরও বড় সমস্যা, হার্টের সমস্যা কিডনি কানেক্টেড, দুই ভাই এক ভাই চলতে পারে না। হ্যাঁ, আপনি চিন্তা করবেন you need a gut support because আপনার নিউরোট্রান্সমিটার গাট থেকে তৈরি হয়, তাই না? আপনার এনার্জি, মুড, অ্যাংজাইটি এগুলো অ্যাড্রিনালের উপরে, অ্যাড্রিনাল একা কাজ করে না, নার্ভাস সিস্টেম সাথে কানেক্টেড। ইসি অর্গানগুলো একটা একটার সাথে কানেক্টেড। তো শুধু একটাকে সাপোর্ট দিলে হয় না, এবং স্টেম সেল এই কাজটা করে যে যেই সেলটা মিসিং সে নিজে খুঁজে নিতে পারে, because we don't know যে which one is missing, it support the part is missing and ওটা ওখানে গিয়ে গ্রো করে। এখন সেটা আজকে অনেকে বাংলাদেশের তিন কোটি কিডনি রোগী, সেজন্য আজকে ডিজি হেলথ হয়তো এটাকে অ্যাপ্রিসিয়েট করছে যে এই রিসার্চগুলো বাংলাদেশে আসা উচিত, সেজন্য আজকে এসছে। এবং শুধু এখানে শেষ না, সেটা নিউরোলজিক্যাল কন্ডিশনগুলো বলুন, অটোইমিউন রোগগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা দেখেছি যে কিছু অটোইমিউন রোগ কোনোভাবে কন্ট্রোলে আসছে না, যে too much flare up, too much pain, তখন স্টেম সেল ওই ফ্লেয়ার আপগুলো কমাইতে পারে। কেন? Stem cell not only make a new cell, it activate the underworking cell by replacing the mitochondria of the underworking cell. At the same time এটার মাইক্রো আরএনএকে ট্রান্সফার করে সেলের মধ্যে। এবং স্টেম সেল যেটা করতে পারে, ধরেন আপনার একটা অর্গানে আছে, এখানে কোনো সেল মিসিং না, কিন্তু এই সেলেরটা inflamed for some reason, could be আপনার অটোইমিউন রিয়েকশন হয়েছে, could be defective tissue হতে পারে, could be some kind of R O S থেকে হয়েছে। স্টেম সেল যেটা করতে পারে, অ্যান্টাই ইনফ্ল্যামেটরি আইএল, এক ধরনের অ্যান্টাই ইনফ্ল্যামেটরি মার্কার বা কেমিক্যাল ধরুন বা ইনগ্রেডিয়েন্ট বলুন বা একদম বায়োলজিক্যাল কম্পোনেন্ট ছেড়ে এটাকে হিলিং করতে পারে। আমি রিসার্চের প্রায় মানে কয়েক হাজার রিসার্চকে আমরা দেখেছি, কয়েক হাজার কেন, আজকে স্টেম সেলের উপরে লক্ষ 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 রিসার্চ আছে, স্টেম সেলের উপরে কয়েকশো বই লেখা হয়েছে। It's not something that শুধু কেউ করছে, that's how is established. তো ওগুলো আপনার দেখলে আরও আপনাদের ক্লিয়ার হবে। তো আমার মনে হয় আজকে আমি তো অনেক কথা বলেছি, অনলাইনে আছে, আপনারা এগুলো দেখবেন, স্টেম শুনবেন, স্টেম সেল নিয়ে, অটিজম নিয়ে, কিডনি নিয়ে, অটোইমিউন রোগ নিয়ে, যাদের বিভিন্ন অর্গান ফেলিওর আছে, অনেকের নো হোপ, লিভার ফাইব্রয়েড হচ্ছে, লিভার একদম স্টেজ ফোরে চলে গেছে তার ড্যামেজটা। অনেকের আছে যে কিডনি স্টেজ ফোর, এরপরে স্টেজ ফাইভে গেলে ডায়ালিসিস করতে হবে। অনেকে স্টেজ ফাইভে আছে, এখন ডায়ালিসিস লাগছে না, but they are waiting about to go for dialysis. অনেকে স্টেজ থ্রিতে আছে, এখনও কিছু করার নাই, কারণ এটা তো কোনো মেডিসিনে যেটা ভালো করবে, but stem cell does does have a hope. একটু সামারি করি বলি। সামারি হচ্ছে যে কোনো রোগের জন্য হচ্ছে ডায়েট is a foundation. কারণ ফাদার অফ মডার্ন মেডিসিন বলেছিলেন যে disease start from gut and people die of colon. উনি বলেছেন যে food is a medicine and medicine should be your food.
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি আট বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়ার ইমপ্রুভ হচ্ছে, হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় টোয়েন্টি সেভেনের মতো। কিডনি আমার তিনটা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস তিনটা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet four, five times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated yeah. and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে in the last three months আমার ninety ninety five percent better.
That was crazy.
You happy that you grew, Amar?
Yeah.
Good.
I'm happy because he's improved. He's going more. He's not going back, you know?
That's good.
He's going. I've noticed.
একটা ফুলে থাকতো এরকম, তারপরে ভালো ডাইজেস্ট হয়, টয়লেটটা সুন্দর হয়।
কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just to talk more word, I think.
More word.
That's why yeah, he start more word. He tried.
কথা বলার মধ্যে গান গায়, নাম ডাকলে সে বুঝতে পারে।
নিজে নিজে করে গান গায়,
আলহামদুলিল্লাহ এনার্জিও আসছে, আর ব্যথা ব্যথা এইটি পার্সেন্ট নাই।
Good luck. Give me high five.
Say bye bye to the doctor.
Yeah.